নমস্কার বন্ধুরা, জীবনে নিরাশ হয়ে যাচ্ছেন, ভগবানের উপর থেকে বিশ্বাস উঠে যাচ্ছে, ছোট্ট এই কাহিনীটি শুনুন, আপনাদের জীবন বদলে যেতে পারে। একদিন বড় একটি জাহাজ সমুদ্রের ঝড়ে ডুবে গেল। জাহাজে যত মানুষ ছিল একটি মানুষ ছাড়া সবাই সেই সমুদ্রে ডুবে মারা গেল। সেই মানুষটি সারা রাত সাঁতরাতে সাঁতরাতে একটি আইল্যান্ডে গিয়ে পৌঁছালো। সে যখন সেখানে পৌঁছালো ক্লান্ত হয়ে গেল আর সেখানে অজ্ঞান হয়ে গেল। সকালে যখন তার জ্ঞান ফিরল, সে দেখতে পেল সে একটি আইল্যান্ডে শুয়ে আছে। চারিদিকে বালি, গাছপালা আর চারিপাশে শুধু জল, কোনো মানুষ নেই। সে উপরের দিকে তাকালো, ভগবানকে বলল, ভগবান আপনি পারেন আমাকে বাঁচাতে, আপনি পারেন আমাকে সুস্থভাবে এই নির্জন স্থান থেকে বাড়ি ফিরে যেতে সাহায্য করতে, আপনি ছাড়া আমার বাঁচার কোনো উপায় নেই, তাই সাহায্য করুন। এভাবে প্রতিদিন সে ভগবানের কাছে সাহায্য চাইত। কিছুদিন যাওয়ার পর ভগবানের উপর থেকে তার বিশ্বাস উঠে যেতে থাকলো, সে নিরাশ হতে থাকলো, তার বাঁচার আশা ধীরে ধীরে কম হতে থাকলো। তখন সে মনকে শক্ত করলো, কিছু গাছের ডাল এক জায়গায় করে একটি কুঁড়ে ঘর বানালো। গাছ থেকে নারকেল পেড়ে তার জল খেত, পাথরে পাথরে ঘর্ষণ করে আগুন জ্বালাতো, আর সমুদ্র থেকে মাছ ধরে সেই মাছ পুড়িয়ে তাই খেত। আর এসব কিছু করছিল তার জীবন বাঁচানোর জন্য। এভাবে কিছুদিন যাওয়ার পর সে যখন একদিন সন্ধ্যাবেলা নারকেল পাড়তে যাচ্ছিল, সে যখন নারকেল পেড়ে ফিরে আসলো তখন দেখতে পেল তার কুড়ে ঘরে আগুন লেগে গেছে আর ছাই হয়ে গেছে। সে কান্না করতে শুরু করলো, ভগবানকে বলল, ভগবান আমি আপনার কাছে সাহায্য চেয়েছিলাম, আপনি আমাকে সাহায্য করেননি। ছোট একটি কুড়ে ঘর বানিয়েছিলাম থাকার জন্য, আপনি সেটাও কেড়ে নিলেন। সে ভগবানকে দোষারোপ করতে লাগলো আর কান্না করতে থাকলো। এভাবে কান্না করতে করতে সে রাতে ঘুমিয়ে পড়ল। সকালে যে যখন তার ঘুম ভাঙলো তখন সে দেখতে পেল সেই আইল্যান্ডের কাছে একটি জাহাজ দাঁড়িয়ে রয়েছে। সে তাই দেখে অনেক খুশি হলো। তখন সে দৌড় দিয়ে গিয়ে সেই জাহাজে উঠে পড়ল আর সে তার সেই জাহাজের নাবিকের কাছে জিজ্ঞাসা করলো যে আপনি কিভাবে বুঝলেন আমি এই আইল্যান্ডে আটকে পড়ে আছি? তখন সেই নাবিক বলল, কাল সন্ধ্যার সময় তুমি যে আলো জ্বেলে, যে আগুন জ্বেলে সিগন্যাল পাঠিয়েছিলে, সেই সিগন্যাল দেখেই আমরা বুঝতে পেরেছি এখানে কেউ আটকে পড়ে আছে। তখন সেই মানুষটি মনে মনে ভাবল, আমি তো কোনো সিগন্যাল পাঠাইনি। তারপর সে মনে করলো কাল সন্ধ্যার সময় তার যে কুড়ে ঘরটি জ্বলে গিয়েছিল, তার কুড়ে ঘরে যে আগুন লেগে গিয়েছিল, তারা সেই আগুন দেখতে পেয়েছিল আর তারা তাকে সিগন্যাল মনে করেছিল আর এজন্যই তারা এখানে এসেছে।
সে তখন বুঝতে পারল এসব কিছু ভগবানেরই লীলা। তখন সে উপরের দিকে তাকালো, ভগবানের কাছে ক্ষমা চাইলো আর ভগবানকে ধন্যবাদ জানালো আর বলল, ভগবান আপনার লীলা বোঝা বড় দায়। তো বন্ধুরা, ছোট্ট kahini আমাদের এই শেখায় যে আমরা কখনো কোনো কাজ বা কোনো বড় কোনো প্ল্যানিং করার পর সেই প্ল্যান যখন অসফল হয়ে যায় তখন আমরা নিরাশ হয়ে যাই, আমরা ভগবানকে দোষারোপ করি। কিন্তু একটি বিষয় সবসময় মনে রাখবেন, আপনি যেমন প্ল্যানিং করেন তেমনইভাবে ভগবানও আপনাকে নিয়ে প্ল্যানিং করে রেখেছেন। তাই কখনো যদি কোনো কাজে বিফল হন, অসফল হন, কোনো প্ল্যানিং করার পর যদি তাতে অসফল হন, তাহলে নিরাশ হবেন না, ভগবানের উপর ভরসা রাখুন, তিনি অবশ্যই উদ্ধার করবেন। আর আমার এই ছোট্ট কাহিনীটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর একটা Subscribe করে বেল আইকন প্রেস করে দেবেন, যেন আমি আপনাদের সাথে জুড়ে থাকতে পারি আর আমার এই চ্যানেলে এমন ছোট ছোট অনেক kahini দেখতে পাবেন। আর আমার কাহিনীর ভেতরে যদি কোনো ভুল দেখতে পান তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।